আজ আমি সকলের প্রিয় একটা কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে নেব basanti polao আর সাথে mutton কষা। মটনটা আমি একটু অন্যরকমভাবে কষিয়েছি আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. মাটনের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি mutton. মাটনটা ম্যারিনেট করে নেব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, আর দিয়ে দেব এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। এই তিনটে উপকরণ দিয়ে প্রথমে মাটনটা আমি ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এদিকে মটনটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন, দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গোটা ধনে আর গোটা জিরে। মশলাটা পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর রান্নাটা শুরু করব। মাটনটাও অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলে এবার আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা ভাজার সময় দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর ওই তেলে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর সামান্য জয়িত্রী। এবার ফোড়নটা নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো সামান্য পেঁয়াজ কুচি। এখানে আমি খুব বেশি পেঁয়াজ দিইনি, যেহেতু পেঁয়াজ কিছুটা পেস্ট করে দিয়েছি আর কিছুটা বেরেস্তার জন্য রেখেছি, সেই জন্য এখানে অল্প পরিমাপে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার পর দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু শুকনো লঙ্কা এখানে ব্যবহার করিনি, শুধু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। মশলা কষানো হয়ে এসেছে, দেখুন মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটনটা।
এরপর ঢাকা দিয়ে মাটনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কষাতে কষাতে দেখুন কতটা জল বেরিয়েছে। এরপর ভালো করে জলটা টানিয়ে কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দেবো ভেজে রাখা আলু আর টমেটো। টমেটো আলু দিয়ে মাটনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। মাংস যত বেশি কষানো হবে তত তার টেস্টটা ভালো আসে। অনেকক্ষণ সময় ধরে মাংসটাকে কষিয়ে নিতে হবে। দেখুন অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর জলটা একদম টেনে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেবো আমি গ্রেভির জন্য জল। যতটা গ্রেভি রাখতে আপনারা পছন্দ করবেন সেই অনুপাতে জলটা এখানে দিয়ে দিতে হবে। আমি একদম মাখা মাখা করব না, তাই জন্য আমি একটু বেশি পরিমাপেই জলটা দিয়েছি, যাতে খুব বেশি পাতলাও না হয় ঝোলটা, আবার একদম কষা কষাও না হয়। ঝোলটা দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। mutton আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম বেরেস্তা আর গরম মশলার গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব। mutton তৈরি হয়ে গেছে আজকে আমার এই মাটনের রেসিপি। এই বেরেস্তাটা সবশেষে দিলে কিন্তু এই মাটনের টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এভাবে তৈরি করে দেখতে পারেন। মাটনটা তৈরি হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। মাটনের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এরপর আমি basanti polao তৈরি করব। তার জন্য এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর এরকম একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সাদা তেল। ঘি আর তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে দিয়ে দেবো এখানে সামান্য আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এখানে কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে এখানে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। আমি এটা ধুয়ে নিয়েছিলাম, এরপর চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চালটা ভিজিয়ে রাখিনি, খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু পোলাওয়ের চালটা এক নরম হয়ে যায় আর একদম ঝরঝরে হয় না।
এরপর দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর চিনি। এরপর সমস্ত কিছু একসাথে চালের সাথে ভেজে নিতে হবে। চালটা যতক্ষণ না এরকম হয়ে আসছে ততক্ষণ ভাজতে হবে। যখন দেখবেন চালটা একটু দলা হয়ে আসছে তখন বুঝবেন চালটা ভাজা হয়ে এসেছে। এই সময় যতটা পরিমাপে চাল নেওয়া হয়েছিল তার ডবল অনুপাতে জল এখানে ব্যবহার করতে হবে। এরপর ঢাকা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা ফুটতে দিতে হবে। জলটা যখন ফুটে উঠবে তখন আবারও একটু নাড়াচাড়া করে দেখুন, এভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনাটা ঢেকে একদম লোতে করে এটা আস্তে আস্তে হতে দেব। একদম লো ফ্লেমে এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, লো ফ্লেমে আমি এটা অনেকক্ষণ ধরে তৈরি করে নিয়েছি। যখন দেখবেন একটা চড়চড় আওয়াজ হচ্ছে তখন বুঝবেন পোলাওটা তৈরি হয়ে গেছে। আর মাঝখানে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, একদম হয়ে গেলে সবশেষে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে ঝরঝরে basanti polao. মাটনের সাথে এরকম basanti polao হলে কিন্তু রবিবারে দুপুরে খাওয়াটা একদম জমে যায়। আপনারা যে কোনো রবিবারে কিংবা একটা স্পেশাল দিনে এরকম mutton আর basanti polao তৈরি করে নিতে পারেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।